এটা আসলে বলতে গেলে যে এই এসএমই business করাটা is not so it's not so easy, because আপনি এসএমই business করতে গেলে সারা দেশব্যাপী আপনার নেটওয়ার্ক দরকার হবে, ফিজিক্যাল প্রেজেন্স দরকার হবে, কারণ এটা সুপারভাইজারি ক্রেডিট। আপনাকে যেমনি ওখানে প্রেজেন্স থাকতে হবে, business এরিয়াতে আপনার প্রেজেন্স থাকতে হবে, তেমনি এই business এর জন্য যে লোনটা নেওয়া হলো সেটা কি প্রপারলি ইউজ হচ্ছে কিনা সেটাও এনশিওর করতে হবে। তা না হলে কিন্তু এটা খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। সো আমাদের এখানে আমাদের যে ওয়ার্কফোর্স আছে almost ten thousand two hundred আপনার পার্মানেন্ট এমপ্লয়ি আমাদের ব্যাংকে কাজ করে, এর বাইরেও আর তিন সাড়ে তিন হাজার লোক আমাদের সাথে আছে। তো এই এর বড় জনগোষ্ঠীর একটা অংশই ফিফটি পার্সেন্টের কাছাকাছি কিন্তু এসএমইতে ডিপ্লয়েড। তার মানে এর কস্ট ইনকাম রেশিও কিন্তু অনেক হাই। সো এক নম্বর হচ্ছে আপনার সারা দেশব্যাপী নেটওয়ার্ক থাকতে হবে, প্রচুর পরিমাণে লোক ডিপ্লয় করতে হবে, রাইট কাইন্ড অফ প্রোডাক্ট আপনাকে ইমপ্লিমেন্ট করতে হবে এবং সুপারভাইজারি মডেলে আপনাকে মনিটর করতে হবে। তাহলে এই ব্যাংক এই business টা এনশিওর করতে পারবেন যেভাবে এক্সপেকটেশন এক্সপেক্টেড অনুসারে অনুযায়ী আপনি চলতে পারেন অথবা এক্সপেকটেশনের কাছাকাছি থাকতে পারবেন। তার মানে বোঝা যাচ্ছে যে এই business is a very costly model, কিন্তু ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড business যখন আপনাকে প্রথমে শুরু করতে হয় তখন আপনাকে প্রচুর পরিমাণে ইনভেস্ট করতে হবে প্রথমে, তারপর গ্র্যাজুয়ালি এটা আস্তে আস্তে আপনার এফিসিয়েন্সি বাড়বে, আপনার কস্ট ইনকাম রেশিও কমে আসবে। সো সবগুলো ব্যাংকের জন্য ডিফিকাল্ট এই জন্য যে প্রথম তো যে ইনভেস্টমেন্ট করতে হয় সেটা নিয়ে তারা হয়তো স্কেপটিক্যাল।
আপনি ইয়েস।